জি বাংলার জনপ্রিয় non fiction show Didi number one বেশ কিছুদিন ধরেই টিআরপি চার্টে নিম্নমুখী। টিআরপি তালিকার সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী এই শো পেয়েছে মাত্র দুই দশমিক এক রেটিং, যেখানে পরিবারের বিশেষ পর্বে স্কোর করেছে চার। দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে চলা এই গেম শো, যা বাংলার ঘরে ঘরে জনপ্রিয় ছিল, হঠাৎ করে টিআরপিতে এমন পতনের কারণ নিয়ে চলছে নানা জল্পনা। রচনা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক জীবনে প্রবেশকেই এর পেছনে একটি বড় কারণ হিসেবে ধরা হচ্ছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হুগলি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সাংসদ নির্বাচিত হওয়ার পর থেকেই তিনি বিভিন্ন প্রচারে ব্যস্ত রয়েছেন। যদিও রাজনীতিতে যোগদানে তার কিছু অনুরাগীরা খুশি হয়েছেন, তবে অনেকেই মনে করছেন যে রচনা শুধুমাত্র বিনোদনের জগতে থাকা উচিত ছিল। এছাড়া রাজ্যের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতিও নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে, যা শোয়ের টিআরপি পতনের আরও একটি কারণ হতে পারে। দিদি নাম্বার ওয়ানের রেটিং কমে যাওয়ার পরে শো বন্ধ হওয়ার গুজবও ছড়িয়েছিল, তবে রচনা বন্দ্যোপাধ্যায় সেসব খবর অস্বীকার করেছেন। যদিও শোয়ের জনপ্রিয়তা কিছুটা কমে গিয়েছে, দর্শকরা এখনও রচনা বন্দ্যোপাধ্যায়কে দিদি নম্বর ওয়ানের সঙ্গে আবেগপূর্ণভাবে যুক্ত করে রেখেছে। আগামী দিনগুলোতে শোয়ের রেটিং ফিরিয়ে আনতে পারে শোয়ের নির্মাতারা। তাতে কী ধরনের পরিবর্তন আনেন তা দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।